বন্ধুত্ব সেই যে সুসময় বা দুঃসময়ে পাশে থাকে বরাবরই চীন বাংলাদেশের প্রতি তার বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে পরিচর্যা করেছে অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করে যখনই সুযোগ পেয়েছে বাংলাদেশের সাথে বন্ধুত্বের সকল দুয়ার একে একে খুলে দিয়েছে চীন এবং সেই ধারায় সংযোজন হচ্ছে নতুন নতুন সম্ভাবনা এই তো সেদিন পুনরায় ঘোষণা দিয়ে চীন জানালো তিস্তা নদী ঘিরে বাংলাদেশের মহাপরিকল্পনা বাস্তবায়নে শতভাগ বিনিয়োগ করতে চায় চীন চাইলে এই বছরই শুরু করতে পারে তিস্তা মাস্টার প্ল্যানের কাজ অন্যদিকে বাংলাদেশকে দূরে ঠেলার পরিণতি হারে হাড়ে টের পাচ্ছে ভারত বাংলাদেশের অভাবে রাজ্যে রাজ্যে জ্বলছে লালবাত্তি এভাবে বাংলাদেশ তাদের হাতে হারিকেন ধরিয়ে দেবে এটা অদূরদর্শী ভারতীয় মিডিয়া ও নরেন্দ্র মোদী ভাবতেও পারেনি যাহোক এই প্রতিবেদনে তুলে ধরব কেন চীনের বিনিয়োগের আদর্শ জায়গা হয়ে উঠছে বাংলাদেশ কেন বাংলাদেশিরা চাহিবা মাত্র চীন ভিসা দিবে ইত্যাদি সাথে থাকার আমন্ত্রণ বাংলাদেশে বাড়ছে চীনের বিনিয়োগ আপনারা অনেকেই জানেন তবু বলে রাখি ঋণ ও বিনিয়োগ একেবারে আলাদা বাংলাদেশ যেসব দেশ বা সংস্থা থেকে সবচেয়ে বেশি ঋণ সহায়তা নিয়ে থাকে তার মধ্যে এক নম্বরে আছে বিশ্বব্যাংক দ্বিতীয় স্থানে এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি তৃতীয় স্থানে আছে জাপান চতুর্থ স্থানে রাশিয়া আর পঞ্চম স্থানে আছে চীন বাংলাদেশের পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্প বা কর্ণফুলি টানেল অথবা ঢাকা আশুলিয়া ও ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে সহ বিভিন্ন উন্নয়ন প্রকল্পে চীনের অর্থায়ন মূলত ঋণ হিসেবে নিয়েছে বাংলাদেশ এসব ঋণ সুদ আসলে পরিশোধ করতে হবে কিন্তু বিনিয়োগের বিষয়টি একেবারে অন্যরকম যে কোনো দেশের জন্য বিদেশি বিনিয়োগ আশীর্বাদের মতো একটি দেশে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট যত বেশি আসবে তত বেশি দেশটি উন্নতি করবে দেশে বৈদেশিক মুদ্রা রিজার্ভ বাড়বে কর্মসংস্থান বাড়বে তথা অর্থনীতি মজবুত হবে সাধারণত বিদেশিরা কোনো দেশে বিনিয়োগ করার সময় অনেক বিষয় বিবেচনা করে তবে প্রধান হচ্ছে দেশটির স্থিতিশীলতা ও উন্নতির গ্রাফ ঊর্ধ্বমুখী কিনা ইত্যাদি যেসব দেশে গণতন্ত্র শক্তিশালী সেখানেই তারা বিনিয়োগ করে যেহেতু বাংলাদেশে এখন অন্তর্বর্তী সরকার দায়িত্বে স্বাভাবিকভাবে রাজনৈতিক সরকার ক্ষমতায় না থাকায় নতুন করে বিদেশি বিনিয়োগ এখন একেবারে কমে গেছে কিন্তু এখানেও চীন হাত বাড়িয়েছে পরম বন্ধুর মতো অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর গত ছয় মাসে তেরোটি চীনা প্রতিষ্ঠান বিনিয়োগের জন্য চুক্তিবদ্ধ হয়েছে গত আগস্টের পর থেকে এখন পর্যন্ত চীন সবচেয়ে বড় বিনিয়োগকারী বাংলাদেশে এখানেই শেষ নয় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্প দায়িত্ব নেয়ার পর বাংলাদেশে আরো বাড়ছে চীনের বিনিয়োগ সম্ভাবনা নীতি অনুযায়ী ট্রাম্প প্রশাসন যুক্তরাষ্ট্রে চীনা পণ্যের ওপর শুল্ক বাড়িয়েছে চীন এরই মধ্যে এই নীতিকে মাথায় রেখে তাদের তৈরি পোশাক সহ আরো অনেক শিল্প বাংলাদেশে স্থানান্তর করার উদ্যোগ নিতে পারে বলে জানা গেছে তারা বাংলাদেশের সঙ্গে যোগাযোগও করছে আর এই সুযোগ নেয়ার জন্য প্রস্তুত বাংলাদেশ যুক্তরাষ্ট্র চীনা পণ্যের ওপর শুল্ক আগের হারের ওপর দশ শতাংশ বাড়িয়েছে এটি শেষ পর্যন্ত কত বাড়বে তা ট্রাম্পের মেজাজ মর্জির উপর নির্ভর করবে ফলে চীন তার অনেক শিল্প প্রতিষ্ঠান দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশে স্থানান্তর করতে পারে আবার তারা ওইসব দেশে যৌথ বিনিয়োগেও স্থাপন করতে পারে চীনের তৈরি পোশাক ও চামড়াজাত পণ্য যুক্তরাষ্ট্রে শুল্ক বাধার মুখে পড়লে ওই সব বাংলাদেশি পণ্যের রপ্তানিও বেড়ে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে বর্তমানে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের রপ্তানিকারকদের গড়ে পনেরো দশমিক ছয় দুই শতাংশ শুল্ক দিতে হয় আর চীনাদের দিতে হয় পঁচিশ শতাংশ হারে এদিকে চীন বাংলাদেশকে তাদের দেশে পণ্য রপ্তানিতে কোনো শুল্ক নিচ্ছে না অর্থাৎ শুল্কমুক্ত সুবিধা পাচ্ছে বাংলাদেশ ফলে বাংলাদেশে বিনিয়োগ করা চীনা প্রতিষ্ঠানগুলো এই দেশ থেকে তাদের দেশে পণ্য নিয়ে যেতে পারছে বিনা শুল্কে তারপর নিজ দেশে সস্তায় বিক্রি করতে পারছে সেসব পণ্য চীনা পণ্যের ওপর যুক্তরাষ্ট্রের উচ্চ শুল্কের কারণে ভিয়েতনাম কম্বোডিয়া ও বাংলাদেশের মতো দেশ থেকে যুক্তরাষ্ট্রে পোশাক বিক্রি বেড়েছে কমেছে চীনের পণ্য বিক্রি পাঁচ বছর আগে পোশাকের বিশ্ববাজারে চীনের অংশ ছিল ছত্রিশ শতাংশের বেশি এখন তা একত্রিশ শতাংশ আর এই পাঁচ বছরে বিদেশে পোশাক রপ্তানি পাঁচ শতাংশ থেকে বাড়িয়ে প্রায় আট শতাংশ করতে পেরেছে বাংলাদেশ তৈরি পোশাক রপ্তানিতে বিশ্ববাজারে চীনের পর দ্বিতীয় অবস্থানে আছে বাংলাদেশ বাংলাদেশ মূলত বিদেশে কটন বেসড পোশাক রপ্তানি করে থাকে কিন্তু বিশ্বে কৃত্রিম সুতার তৈরি পোশাকের বাজার মোট বাজারের সত্তর শতাংশ বাংলাদেশেও কৃত্রিম সুতার পোশাক তৈরি বাড়ছে চীনা বিনিয়োগ এবং কারখানা এখানে স্থানান্তর হলে ওই বাজারেও বড় হিসা নিতে পারবে বাংলাদেশ তাছাড়া আগামী বছর অর্থাৎ দুই সালের পরে বাংলাদেশের জন্য আরও চ্যালেঞ্জ আসতে যাচ্ছে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোতে পোশাক রপ্তানির ক্ষেত্রে ইইউর কর্পোরেট সাস্টেইনেবিলিটি ডিলিজেন্স নির্দেশনা মানতে হবে এই নির্দেশনার লক্ষ্য প্রতিষ্ঠানগুলোর কাজে টেকসই ও দায়িত্বশীল কর্পোরেট আচরণকে উৎসাহিত করার পাশাপাশি বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোর পরিবেশ স্থায়িত্ব ও কর্মস্থলে নিরাপত্তা নিশ্চিত করা আর এই কারণে বাংলাদেশের তৈরি পোশাক খাতে কমপ্লায়েন্স কারখানা বাড়ছে বিশ্বে সবচেয়ে বেশি দুইশো তিরিশটি পরিবেশ বান্ধব কারখানা আছে বাংলাদেশেই গ্রিন কারখানা যত বাড়ছে বাংলাদেশের পোশাক খাত আরো শক্তিশালী হচ্ছে আর চীনা পণ্যের উপর ট্রাম্প প্রশাসন আরো শুল্ক আরোপ করলে বাংলাদেশ দুইভাবে লাভবান হতে পারে প্রথমত চীনা তৈরি পোশাকের রপ্তানি যুক্তরাষ্ট্রে কমে গেলে বাংলাদেশের রপ্তানি সেখানে বাড়বে যদি বিশ শতাংশও কমে তাহলেও সেটা অনেক বড় সম্ভাবনা তৈরি করবে আর চীনা পোশাক কারখানা সহ আরো অনেক শিল্পের কারখানা বাংলাদেশে স্থানান্তর করা হলে লাভবান হবে বাংলাদেশের অর্থনীতি এরই মধ্যে চীনারা এখনই এখানে পোশাক তৈরি করে মেড ইন বাংলাদেশ সিল দিয়ে বিদেশে রপ্তানি করছে এবং চীনের বিভিন্ন কারখানা সরকারের সাথে যোগাযোগ করছে বাংলাদেশিদের জন্য চীনের ভিসা সম্প্রতি চীন বাংলাদেশি নাগরিকদের জন্য ভিসা প্রাপ্তি প্রক্রিয়া সহজতর করার ঘোষণা দিয়েছে ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন জানিয়েছেন জরুরি চিকিৎসা সেবার জন্য বাংলাদেশী রোগীরা একদিনের মধ্যেই চীনের ভিসা পেতে সক্ষম হবেন এই উদ্দেশ্যে কুনমিংয়ের তিনটি হাসপাতাল বাংলাদেশিদের জন্য বরাদ্দ করা হয়েছে যেখানে তারা দ্রুত চিকিৎসা সেবা নিতে পারবেন এই পদক্ষেপটি চীন বাংলাদেশ সম্পর্কের আরও ঘনিষ্ঠতার প্রতিফলন চীন বাংলাদেশের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে সহায়তা অব্যাহত রাখার প্রতিশ্রুতি দিয়েছে উচ্চ শিক্ষার জন্য আরও বাংলাদেশি শিক্ষার্থীকে চীনা বৃত্তি প্রদান এবং বাংলাদেশ থেকে আম কাঁঠাল ও ফুল আমদানি করার পরিকল্পনা করছে চীন রাষ্ট্রদূত ইয়াও ওয়েন বলেন বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে চীন সম্মান করে বাংলাদেশের অভ্যন্তরীণ ইস্যুতে চীন নাক গলাতে পছন্দ করে না ভারতের সঙ্গে দ্রুত সৃষ্টি ও ভিসা জটিলতার কারণে বিপুল সংখ্যক বাংলাদেশি ভারত যাচ্ছেন না এর পুরো নেতিবাচক প্রভাব পড়েছে ভারতের বিভিন্ন রাজ্যে বিভিন্ন শহরে অন্যদিকে বাংলাদেশের অর্থ সাশ্রয় হয়েছে এদিকে চীনের ভিসা সহজ হওয়ায় এখন দেশটিতে বাংলাদেশিদের ভ্রমণ অনেক বেড়ে যাবে ফলে দুই দেশের জনগণ মধ্যে বন্ধুত্ব দীর্ঘ হবে দর্শক চীনের বিনিয়োগ ও ভিসা সহজ হওয়ার বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন মন্তব্য করে জানান সবার উত্তর দেওয়ার চেষ্টা করব সবাই ভালো থাকুন সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন